অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে বক্তৃতা দেওয়ার মাঝে দর্শক আসন থেকে একের পর এক প্রশ্নবাণ ধেয়ে আসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। তাকে উদ্দেশ্য করে কয়েকজনকে বলতে শোনা যায়, আপনি অভয়াকে হত্যা করেছেন, হিন্দুদের ব্যাপারে চুপ কেন, আপনি টাটাকে তাড়িয়ে দিয়েছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বক্তৃতা থামাননি। মুখ্যমন্ত্রীকে বিক্ষোভ দেখানোর ভিডিও সহ একটি বার্তা এক স্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তার কটাক্ষ, বাস্তবতা স্পষ্ট, বাঙালিরা বাংলায় থাকুক বা বিদেশে তার ভণ্ডামি বুঝতে পেরেছে। তিনি বাংলাকে তোষণ, দুর্নীতি এবং বেকারত্বের দিকে ঠেলে দিচ্ছেন। এখন উনি হাইড পার্কে পিছনের দিকে হাঁটছেন। ঠিক বছরের পর বছর ধরে বাংলাকে পিছনে টেনে নিয়ে গেছেন। তার আরও সংযোজন, দু হাজার ছাব্বিশ সালের বাংলা থেকে আপনার পতন হবে। একই ইস্যুতে এক স্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেঁধে পোস্ট করেছেন বিজেপির মুখপাত্র অমিত মালব্য।
বাংলার মান সম্মান ডুবিয়ে এলেন মুখ্যমন্ত্রী আর একবার যথারীতি। এমনি উনি বললে, বেশি বললেই বাংলার মান সম্মান চলে যায়, কারণ এমন সব শব্দ বা এমন সব ভাষা বলেন উনি, এমন সব কথা বলেন যাতে বাংলার মান সম্মান, দেশের মান সম্মান যায়। আরজিকর নিয়ে ওনাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে, এটা অত্যন্ত স্বাভাবিক। তার কারণ আরজিকরে যারা, তাদের মধ্যে থেকে একজন যারা তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত ছিলেন, সোমনাথ দে, তাকে তিনি পানিহাটির চেয়ারম্যান করলেন, অর্থাৎ পুরস্কার দিলেন। বাংলার মানুষ, বাঙালি চুপ করে থাকবে? বাঙালি তো সেই ধরনের মেরুদণ্ডহীন জাতি নয়, বাঙালি প্রশ্ন করবেই। পুলিশ সরিয়ে দিন, মাননীয় মুখ্যমন্ত্রীকে কলকাতাতে রাস্তায় দাঁড় করিয়ে বাঙালিরা প্রশ্ন করবে। উনি যেভাবে ভারতবর্ষের মাটির বাইরে গিয়ে ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করছেন, ওখানে বলছেন, সাংবাদিকরা বলছে যে অমুক রিপোর্ট অনুসারে ভারতবর্ষে এক নম্বর অর্থনীতি হতে চলেছে আগামী দিনে, মুখ্যমন্ত্রী বলছে I differ.